আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Family agro তে স্বাগতম। তো আসলে বর্তমান সময়ে আমাদের এই জেনারেশনের 50%-এরও বেশি যুবক যারা আসলে আমরা ছেলেরা, আমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে নিজস্ব একটা ছোটোখাটো হোক বা যেভাবে হোক না কেন একটা গরুর খামার থাকবে, বেশ কিছু সেখানে গরু থাকবে, আমরা সেগুলো লালন পালন করব। তো আসলে শখ থেকেই হোক বা এটা আসলে পেশাগতভাবেই না হোক না কেন, গরুর খামার করতে গেলে ভাই প্রথমের দিকে আপনারা যে প্রথম থেকে যে লাভবান হতে পারবেন এর কোনো নির্দিষ্ট নেই। তবে হ্যাঁ, গরুর খামার করতে গেলে আপনাদের সবাইকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি নিজে পরিশ্রম করতে পারেন, নিজে পরিশ্রম করার যদি মানসিকতা থাকে, গরুর গোবর নাড়ার যদি মানসিকতা থাকে, গরুর প্রস্রাব পায়খানা পরিষ্কার করার যদি মানসিকতা থাকে, তাহলেই আপনারা এই গরুর খামারে নামবেন। তাছাড়া আসলে এই গরুর খামার মানুষকে দিয়ে করানো খুব টাফ, কারণ আসলে যতই আপনার ভাই কোটি কোটি টাকা থাক না কেন, আপনি যখন নিজে এই প্রজেক্টটাতে থাকবেন না বা উপস্থিত থাকবেন না বা আপনি কাজ করবেন না, তখন আপনি এই বিষয়ে সেরকম কোনো অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। এজন্য আসলে যারাই গরুর খামার করতে চান না কেন, আপনাদের সবাইকে আসলে নিজেদেরকেই গরুর খামারে কাজ করতে হবে, তাহলে আপনারা আসলে এটাতে সফলতার মুখ দেখতে পারেন হয়তোবা। পরিশেষে আমি একটা কথাই বলবো, আসলে শখ পূরণ করতে গেলে আসলে আপনাদের সেই পরিশ্রমটা করতে হবে।